কথায় বলি, মানুষের উপকার করলে পিঠের ছাল থাকে না, সেটা কোন গাছ দেখলে বোঝা যায়? প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে চলে এসেছি নিত্য নতুন ধাঁধা নিয়ে। তো আমার সাথে দুজন ভাইয়া রয়েছে, চলুন তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম?
সৈয়দ শামসুল আলম,
সৈয়দ শামসুল আলম। আপনার কি নাম?
মোহাম্মদ তুর্য,
মোহাম্মদ তুর্য। আপনারা কি করেন?
স্টুডেন্ট।
স্টুডেন্ট,
দুজনের কি সম্পর্ক?
আমরা রুমমেট।
রুমমেট, অর্থাৎ বন্ধু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনারা এই তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
জি প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
পুরোপুরি প্রস্তুত।
পুরোপুরি প্রস্তুত আছে দর্শক, দেখি শেষ পর্যন্ত পুরোপুরি প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, সাত ভাই চম্পা ছবিটা দেখা হয়েছে?
জি দেখা হয়েছে।
আপনি দেখছেন?
হ্যাঁ জি।
সাত ভাই চম্পার যে বোন থাকে, এই বোনের নাম কি? দশ পারুল।
পারুল।
কিভাবে বলা হয়েছে তো সাত ভাই চম্পা ছবির নাম
হ্যাঁ, তারপরে তাদের সিম্বল ব্যবহার করে করা হয়েছে চম্পা হিসেবে, বাট মুভিতে দেখছি নাম থাকে পারুল।
পারুল। আপনি কি ওনার সাথে একমত?
জি একমত।
রাইট রাইট রাইট, একদম রাইট। সাত ভাই চম্পার বোনের আসল নাম হচ্ছে পারুল। ওনারা সঠিক উত্তর দিয়েছে। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, টস করছেন কখনো?
জি করেছি।
আপনি করছেন?
জি।
টসের মধ্যে কি কি থাকে? শাপলা এবং মানুষ।
জি।
আপনি একটা কয়েন দিয়ে টস করলেন তিনবার, তিনবারই শাপলা পড়লো। আপনি চতুর্থবার টস করার জন্য কয়েনটা উপরে ছুঁড়ে মারলেন, কয়েনটা মাটিতে পড়ল, মানে ছুঁড়ে মারলেন, এখন কি পড়লো?
কয়েনটা তো এখনো মাটিতে পড়ে নাই।
কয়েন এখনো মাটিতে পড়ে নাই।
মাটিতে পড়ে নাই, ধরেন মাটিতে পড়ছে, তাহলে কি পড়লো? দশ সেকেন্ড সময় পাবেন।
শাপলাও শাপলাও পড়তে পারে, মানুষও পড়তে পারে।
এক,
মানুষ মানুষ
এক্স্যাক্টলি বলতে হবে কি পড়লো। দুই, এটা কিন্তু গুগলি। দুই,
মানুষ মানুষ।
তিন,
আচ্ছা,
চার, পাঁচ।
মাটিতে কয়েন পড়ছে,
মাটিতে কয়েন পড়ছে কিভাবে?
কয়েনই ছুঁড়ে মারছেন, কয়েনই পড়ছে।
আপনি কি ওনার সাথে একমত?
জি একমত।
রাইট রাইট, একদম রাইট। চতুর্থবার কয়েনটা যখন উপরে ছুঁড়ে মারা হয়েছে তখন নিচে কয়েনটাই পড়ছে। শাপলাও হইতে পারে, মানুষও হইতে পারে, সেটা বড় বিষয় না। প্রশ্ন হচ্ছে ছিল যে উপরে ছুঁড়ে মারলেন, কি পড়লো? কয়েন পড়লো। রাইট, একদম রাইট। আপনারা তিন দুইটার মধ্যে দুইটা পেরে গেছেন। তো আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমরা কথায় বলি মানুষের উপকার করলে পিঠের ছাল থাকে না, সেটা কোন গাছ দেখলে বোঝা যায়? দশ সেকেন্ড সময় পাবেন। এক,
অর্জুন গাছ।
অর্জুন গাছ।
অর্জুন গাছ। কিভাবে?
অর্জুন গাছ মানুষের উপকার করে, সবাই ওটা থেকে ছাল নিয়ে যায়।
সুতরাং একটা পর্যায়ে দেখা গেল অর্জুন গাছের কোনো ছাল থাকে না।
আপনি কি বন্ধুর সাথে একমত?
জি, একমত।
রাইট, একদম রাইট। তো আপনারা তিনটার মধ্যে তিনটা পেরে গেছেন, আপনারা অনেক ব্রিলিয়েন্ট। আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। ফেসবুক পেজ আপনি ধরেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN, এইখানে নাম লেখা আছে। তো এই চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
জি, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, আপনাদেরকেও ধন্যবাদ। আপনাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দেবেন।
জি।